আজকে আমাদের রেসিপি হবে বন্ধুরা ভোলা মাছের ঝাল। ভোলা মাছটাই ভাজা হচ্ছে। ভোলা মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নেব। ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজ দিলাম, ঝাল বসাবো। ওই কড়াই মাছ ভেজেছিলাম, ওই তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা চেলা করা দিলাম, রসুন বাটা, টমেটো কুচি দিলাম, স্বাদ মতন লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু পানি দিলাম মশলাটা কষার জন্য। কষানো হয়ে গেছে, এবার পানি দিব। ঝোল ফুটে গেছে, ভাজা মাছগুলো ঝেড়ে দিলাম। ধনে পাতা ঝালে দিলাম, ভোলা মাছের ঝাল। ভোলা মাছের ঝাল হয়ে এসছে, আর একটু পরে নামিয়ে নেব। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।